আজকে আমি কথা বলবো জন্মগত ঠোঁট কাটা এবং তালু কাটা নিয়ে। একটা শিশু যখন জন্মগতভাবে ঠোঁট এবং তালু কাটা নিয়ে বা আলাদা আলাদাভাবে যখন জন্মগ্রহণ করে, তখন বাবা মায়ের কাছে একটা মনোকষ্টের কারণ হয়ে দাঁড়ায়। বাবা মারা দুশ্চিন্তায় পড়ে যায় যে বাচ্চাকে নিয়ে আমরা কি করব। এবং এই জন্মগত ঠোঁট কাটা এবং তালু কাটার জন্য কিছু শারীরিক সমস্যারও তৈরি হয়, যেমন বাচ্চা দুধ টেনে খেতে পারে না, অনেক সময় কথা ঠিক মতো বলতে পারে না, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন খুব কমন হয়। তো এই সমস্ত ক্ষেত্রে যখনই আপনারা দেখবেন যে কোনো শিশু জন্মগ্রহণ করেছে, তার প্রত্যেকটা একদম অপারেশনের মাধ্যমে সারানো যায় এবং প্রত্যেকটা অপারেশনের একটা টাইম ফ্রেম আছে। যেমন ঠোঁট কাটা নিয়ে আসলে আমরা সাধারণত তিন থেকে পাঁচ মাসের মধ্যে করি এবং তালু কাটা আমরা দশ থেকে বারো মাসের মধ্যে করি। এই টাইমিংটা ইম্পর্টেন্ট এবং এর মধ্যে শিশুর খাদ্যাভ্যাসের কিছু শিক্ষণীয় বিষয় আছে, শিশুকে কিভাবে মেনটেন করতে হবে সে বিষয় আছে। সেই জন্য ডাক্তারের দ্রুত পরামর্শ নেওয়া আবশ্যক। তাহলে আপনার শিশু কিছুদিনের মধ্যেই আপনার সুন্দরভাবে সমাজে বেড়ে উঠবে। ধন্যবাদ।